এই 25 সালের প্রথমে এই ঘরটা আমি নতুন একটা আপডেট, নতুন মডেল করছি।
কালার করা, আবার ডিজাইন করা, আবার নকশাও আছে। একটু ফ্রন্ট সাইডটা দেখাই। এই যে এটা হচ্ছে ফ্রন্ট সাইডের লুক, দেখুন যে বেড়াতে হচ্ছে ডিজাইন করা আছে।
এই
আর আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা চাঁদপুর থেকে আছি, চাঁদপুর।
এই ঘরের ভিতরে কিন্তু একটি ডুপ্লেক্স ভাঙা সিঁড়ি আছে।
4-5 কোটি লাগানো ডাইরেক্ট, কোথায় কোনো জোড়াতালি নেই বাবা।
এই ঘরের বারান্দা হচ্ছে গরমের জন্য হিটপ্রুফ ফর্ম দিয়েছেন,
ওয়েদার কোট একটা রং দিয়ে দিচ্ছি, পানি লাগলো কোনো সমস্যা হবে না।
থাইয়ের কাজ করা সম্পূর্ণ।
একবার সাহেব কাজ করা, এটা এসি করার মতোই করছি। এটা সম্পূর্ণ লোহা কাঠ, এই কানিসটা পর্যন্ত লোহা কাঠ বা টিন অনেক মোটা টিন।
বেড়ার কাঠগুলো অনেক মোটা মোটা।
এটা 500 হবে পুরো ডিসকাউন্ট, 30,000 টাকা ডিসকাউন্ট।
হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন।
ম্যাডাম এটা 6 রুমের ঘর, সম্পূর্ণ লোহা কাঠ।
তো এখানে হচ্ছে আরো কতগুলো সিঙ্গেল ঘর আছে।
বাবা এটা আমি নিজে থাকি, আমার ব্যক্তিগত ঘর।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। মেহরাব, তুমি কেমন আছো বাবা?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে নাকি একবার 2025 সালে নতুন ঘর নিয়ে আসছেন।
জি শোনো বাবা, আমি এই 25 সালের প্রথমে এই ঘরটা আমি নতুন একটা আপডেট, নতুন মডেল করছি। তুমি বাবা এত ভিডিও করো, আজ পর্যন্ত এরকম কোনো মডেল কোথায় দেখাতে পারো না।
মানে এইটা কিন্তু নকশার দিক থেকে যেমন খুবই ঘন কাজে করা হয়েছে, আবার ডিজাইনটাও একটু আনকমন।
হ্যাঁ, একটা আনকমন একটা ডিজাইন করছি,
আর নিচে খোলা বারান্দা, উপরে ঝুল বারান্দা।
উপরে ঝুল বারান্দা।
সম্পূর্ণ ঘরটা আমরা ঘুরে দেখাবো। এছাড়া কিন্তু থাকবে কটেজ স্টাইলের ঘর, যেটা নাকি রিসোর্টের জন্য নেয়।
জি এটা আমার অফিস। হ্যাঁ, এটা রিসোর্ট বাংলাঘর অফিস, দোতলার উপরে আমরা বিল্ডিংয়ে করে দিচ্ছি। ইউরোপিয়ান স্টাইলের যে ঘরগুলি, এটি অনেকে থাকার জন্য আমরা দিতেছি। আমি মাদারপুর দুইটা করে দিচ্ছি, এটা থাকার জন্য তারা নিজেরা থাকবে দোতলা বিল্ডিংয়ের ছাদের উপরে।
আর এছাড়া আজকে যে ঘরটা ডেলিভারি দিচ্ছেন সেটা আমরা ক্লায়েন্টের থেকে রিভিউ নিব। তো কথার বেশি বাড়াবো না। এটা কত বন্দর সাইজ কাকা?
এটা আইটেক বন্ধ, ফুল দোতলা।
আর এটা কত ফিট বাই কত ফিট সাইজ?
এটা আছে তোমার 23 ফিট লম্বা, পাশে আছে 20 ফিট।
দেখুন কালার করা, আবার ডিজাইন করা, আবার নকশাও আছে। একটু সামনে গিয়ে আমরা যদি দেখাই, প্রত্যেকটা খুঁটিতে গিয়ে এই নকশা দিয়েছেন কাকা।
হ্যাঁ, প্রত্যেকটা খুঁটিতে নকশা করা আছে।
আবার দেখুন নইচার ভিতরে কত সুন্দর কালার করা আছে। এই কালারগুলো তো আপনারা চাইলে করে দিতে পারবেন।
হ্যাঁ, কালার করে দিতে পারবো।
যে এটা হচ্ছে মূল দরজা।
হ্যাঁ,
মূল দরজাটা কি কাঠের?
এটা হলো ওকান লোহা।
আর সম্পূর্ণ ঘরটা কি কাঠের তৈরি?
এটা বাবা 80% লোহা কাঠ আছে, 4-5 খুঁটি দেওয়া আছে, আর 20% আছে ইউক্যালিপটাস।
মানে সেক্ষেত্রে একটু বাজেটের ভিতরে ভালো মানের ঘর হবে।
এটা ভালো মানে।
আমরা যদি একটু এখানে এসে দেখাই, মূলত এই বারান্দাতে এসে দাঁড়ালেও কিন্তু খুব সুন্দর লাগে।
হ্যাঁ, সময় কাটানোর জন্য এখানে তো তুমি 4 কপি 4 হাউস, এখানে টেবিল বসে বাচ্চারা খেলাধুলা করবে, খুব সুন্দর একটা স্পেস করে দিচ্ছি।
মূলত সময় কাটানোর জন্য ভালো জায়গা। বেড়াতে হচ্ছে ডিজাইন করা আছে,
এটা মেয়েরা 500 অবি 42 মিলি তিনটা লাগানো, 42 mm।
মানে খুবই থিকনেস ভালো।
হ্যাঁ, ফিটনেস ভালো।
আমরা একটু মূল ঘরের ভিতরে যাব এখন।
ঘরে মোট কয় রুম?
এটা 4 রুম করা আছে।
আচ্ছা, এই যে এখানে বেডরুম,
হ্যাঁ, এখানে দোতলায় 2 রুম, উপরে 2 রুম,
আর এই বেডরুমের মাপ কেমন?
12 বাই 12
আর এই ঘরের ভিতরে কিন্তু একটি ডুপ্লেক্স ভাঙা সিঁড়ি আছে,
ডুবলে ভাঙা সিঁড়ি। আর প্রতিটা মেয়েরা 4-5 খুঁটি লাগানো।
খুবই মোটা মানের খুঁটি।
হ্যাঁ, 4-5 খুঁটি লাগানো ডাইরেক্ট, কোথায় কোনো জোড়াতালি নেই বাবা। উপরে যে সোয়াবাড়িগুলো দিচ্ছি ডাইরেক্ট, লোহা কাঠের যে লড়া দিচ্ছি এটাও 4-3 লড়া।
পাটাতনটা কি কাঠ?
এটা বাবা 2 সিট পাটাতন শিল করেই, এটা গ্যারান্টি সহ আমি লিখে দেবো।
আমরা একটু এই সিঁড়িটা দিয়ে উপর তলায় গিয়ে দেখাবো। উপরেও দুইটা রুম করা আছে, আর হাতলটা হচ্ছে একদিকে দেওয়া, আর এজন্য উঠতে কিন্তু তেমন কষ্ট হবে না।
হ্যাঁ, উপরে 2 রুম করা আছে। হ্যাঁ,
তো আমরা উপরে চলে আসলাম। একবারে টপ সিলিংটা কি কাঠের?
এটা করে কাঠ।
উপর আবার স্টোর রুমও কিন্তু করতে পারবেন আপনারা।
হ্যাঁ, এটা মেয়েরা আমরা একবার হয়তো বলা যায় 3তলা বলা যায়। উপরে স্টোর রুম আছে যে, হ্যাঁ সেম সাইজ, একই সেম, 12 বাই 12 স্টোর রুম মাল সামান রাখার জন্য।
এই রুমটাও তো সেম সাইজ। আর এই যে এখান দিয়ে হচ্ছে স্টোর রুমে মাল সামানা রাখা যায়। এইখানে হচ্ছে নিচের ঘরটার মতো বড় সাইজ একটি ঘর আছে, একবার ফ্রেশ খুঁটি।
হ্যাঁ, এটা দেখো বাবা খুঁটি, হ্যাঁ একবার ফ্রেশ খুঁটি, 4 বাই 5। আর এই যে এগুলি 5 সোয়া উবি।
আমরা এখন একটু বারান্দায় যাব এই ঘরের। এই ঘরের বারান্দা হচ্ছে গরমের জন্য হিটপ্রুফ ফর্ম দিয়েছেন।
হ্যাঁ, বারান্দার এখানে 4 ফিট পাশ আছে, 23 ফিট লম্বা, বারান্দা এক্সট্রা 4 ফিট আছে।
আর এই যে রংগুলো কি টাইপের রং করেছেন?
এগুলি বাবা খুব ভালো ওয়েদার কোট একটা রং দিয়ে দিচ্ছি, পানি লাগলো কোনো সমস্যা হবে না। এটা বার্জার রং। আরেকটা আছে মেয়েরা, ওই যে হিট ফর্মের জন্য, এর জন্য গরমের জন্য আমি একটা হিট ফর্ম দিয়ে দিচ্ছি। আসলে মেয়েরা বর্তমান সময় যারা আমরা ঘর ব্যবসা করি বাবা, ইমান নষ্ট হয়ে যায় ব্যবসা করতে হলে। আমি বাবা একটু অন্যভাবে আমার ঘর ব্যবসা, আমি কোনো হারাম খাই না, হারাম ব্যবসা করি না, যেখানে যা আছে আমি সেটাই বলে দিই। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন মেহরাবের মাধ্যমে, দয়া করে আমার ভিডিওটা পুরোটা দেখবেন। স্ক্রিনে আমার নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। ট্রলারও গাড়ির রাস্তা যেখানে আপনারা নিতে চান বাংলাদেশের যে কোনো জায়গায় ইনশাল্লাহ আমরা পৌঁছে দেবো।
তো চলুন বাইরে গিয়ে এই ঘরের প্রাইসটা বলি।
ঠিক আছে বাবা।
তো কাকা, এতক্ষণ আমরা এই নতুন ডিজাইনের 2025 সালের ঘরটা দেখলাম, ঘরের প্রাইসটা কত যাচ্ছেন?
হ্যাঁ, এইভাবে মেহরাব আমি দাম চাই, হয়তো বাইরে আমাদের এখানে অনেকে বেচা কিনি যারা করে বা এখানে আমার দেশের কাস্টমার 8 লক্ষ টাকা দাম চাই, এটা 80% লোয়া, আমি 100 বছর গ্যারান্টি লিখে দেবো বাবা। এটা দাম হলো 7,20,000 টাকা।
আর এটা হচ্ছে অবশ্যই সাক্ষাৎ আসলে কিছুটা অনার করবেন আশা করি।
অবশ্যই আমি তাদের একটা অনার করবো, আমি তাদের একটা ইজ্জত করবো, আর নেওয়ার খরচ আমার।
এই ঘরের পাশাপাশি হচ্ছে যারা কটেজের জন্য ঘর নিতে চাচ্ছেন, এখানে কটেজের জন্য কিন্তু ঘর আছে। এইগুলো হচ্ছে যে কোনো ডিজাইন তো করতে পারবে অর্ডার দিয়ে।
হ্যাঁ, যে কোনো জিনিস যে আপনারা যদি ড্রয়িং দিতে পারেন, ওই ড্রয়িং মতো আমরা বানাই দেবো।
আর আমরা একটু ফ্রন্ট সাইডটা দেখাই। আর এই ঘরগুলো কাকা আপনারা সারা বাংলাদেশে তো ডেলিভারি দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ ইনশাল্লাহ বাবা। বাংলা আমার ফটিকছড়ি 8টার কাজ চলতেছে, আর জয়দেবপুর গাজীপুর চলতেছে 4টার কাজ।
বর্তমান আপনার সাইট অফিস হিসাবে এখানে হচ্ছে এটা রেখেছেন।
এটা আমার সাইড অফিস, আমার একদম 3 জায়গায় ঘর উঠাই। আমার নিজ বাড়িতে কলাবাগান আমার অফিস আছে, ওখানে আমার টিনের দোকান, কাঠের দোকান। এটা হলো বরণ্যপাড়া হল রোড, লৌহজং থানা, মুন্সিগঞ্জ জেলা।
এটা কি কাঠের তৈরি?
এটা কেরোসিন কাঠ আর অন্যান্য কাঠ আছে, খুঁটিগুলি আছে লোহা কাঠ, আর নিচের স্পেসটা আছে হলো তোমার কড়ি কাঠ।
যেখানে যেটা দিলে ভালো হয় সেটাই দিয়েছেন।
হ্যাঁ, যেখানে যেটা দিলে ভালো হয়। তুমি একটু ভিতরটা দেখো বাবা অফিসের।
আমরা একটু ভিতরে গিয়ে দেখাই। বাইরে দিয়ে কিন্তু বারান্দা আছে, এই যে দেখুন এখান দিয়ে বারান্দা, আবার এই পাশ দিয়ে বারান্দা।
আবার থাইয়ের কাজ করা সম্পূর্ণ,
একবার সাহেব কাজ করা, এটা এসি করার মতোই করছি। আসলে আমি এই ঘরটা এখন আমি দোতলা করবো, তো এই জন্য আমি বাবা এই ঘরটা বিক্রি করে দিব। এই ঘরটা যদি কেউ নিতে চায়, এটার প্রাইসটা আমি বলে দিই। এটা একবারে কমপ্লিট যেভাবে আছে, এটা আমাকে স্কোয়ার ফিট অর্ডার দিলে হয়তো আমরা আলোচনার মাধ্যমে এটা কথা বলবো। এটা আমার যেমনি আছে, আপনি যদি কেউ দূর থেকে নিতে চায় 2,80,000 টাকা হলে আমি এটা বিক্রি করে দেবো, একবারে ফিক্স, একবারে সব যা আছে।
এটাকে একবার ফিক্স। এটা কিন্তু একবার রং সহ কমপ্লিট করা আছে। আর এইখানে হচ্ছে থাই সহ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
তো আমরা হচ্ছে এই ঘরটা দেখালাম, বাকি ঘরগুলো দেখাই চলুন। তো কাকা এখানে আমরা কিছু সিঙ্গেল ঘর দেখবো এখন।
এটা মেহরাব, এটা I21 বন্ধ ঘর, I21 বন্ধ ফুল দেড়তলা ঘর। এটা সম্পূর্ণ লোহা কাঠ, এই কানিসটা পর্যন্ত লোহা কাঠ, শুধু 2 সিট পাড়াতন ছাড়া এটা সম্পূর্ণ লোহা কাঠ।
আর এটা কত ফিট বাই কত ফিট?
এটা হলো 21 + 11 ফিট।
আর 21শে বন্দরের ঘরে এত সুন্দর নকশা কিন্তু পাওয়া যায় না সচরাচর।
না বাবা, টিন অনেক মোটা টিন, প্রত্যেকটা বাবা আমার টিন কাঠ আমি একটু ভালো মানের লাগাই।
আর এটা হচ্ছে কয় রুম করা যাবে চাইলে?
এটা 4 রুম করা যাবে, এটা ফুল দেড়তলা, উপরে 2 রুম নিচে 2 রুম, 6 feet by 6 feet.
মানে 6 feet by 6 feet. Okay, এটা প্রাইস কেমন যাচ্ছেন?
এটা দাম চাই 4,80,000। আজকে তোমার ইজ্জতে তোমার খাতিরে আজকে একটা বিশাল একটা অনার করে দিব। এটা নিলে 4,50,000 টাকা।
ওকে, তো অবশ্যই সরাসরি কিন্তু চলে আসতে হবে।
সরাসরি চলে আসতে হবে।
কাকা অনেকে ঢেউটিনের ঘরগুলো চায়,
হ্যাঁ, এই যে আমি ডিউটিতে ঘর উঠাইছি, এটা কম প্রাইসের ঘর, একতলা ঘর।
আর এগুলো হচ্ছে মূলত মুন্সিগঞ্জ সদরের দিকে এই ডিজাইনগুলো বেশি তৈরি হয়।
এগুলো মহিষের সদর বেশি নেয়,
আর এই ক্ষেত্রে কিন্তু এই যে ঢেউটিনের ব্যাপারটা হচ্ছে, ঢেউটিন যত থিকনেস কমই হোক এগুলা টেকসই কিন্তু প্লেন শিটের থেকেও বেশি।
বেশি বেশি।
আর এটার বেড়ার কাঠগুলো অনেক মোটা মোটা।
এটা 500 হবে, পুরা ঘরের মধ্যে 500 অবি লাগানো আছে।
এটা কয়তলা ঘর?
এটা একতলা ঘর, এটা 2 রুমের ঘর, স্টার রুম আছে উপরে, দুকে থাকতে চাইলে উপরে থাকতে পারবে।
আর এটা সম্পূর্ণ কি কাঠ দিয়ে তৈরি?
এটা বাবা ইকুলেক্টার কাঠ তৈরি, আর লোহা কাঠের আছে উপরে, লড়া আলিশ আছে, খুঁড়ি আছে,
মানে সবচেয়ে কম বাজেটে পেয়ে যাচ্ছে এটা।
কম বাজেটের।
তো এই ঘরের প্রাইসটা এই অবস্থায় কেমন যাচ্ছেন?
এটা মেহরাব আমি দাম চাই 2,60,000। আজকের কথা, আজকের দাম 2,35,000 টাকা।
তাহলে কাকা 30 করে দেন, সমান করে দেন।
আচ্ছা 30 তোমার কথা রাখলাম, 30,000 টাকা, 2,30,000।
ওকে, তার মানে 2,30,000 টাকা হলে এত সুন্দর ঘর নিতে পারবে।
হ্যাঁ বাবা নিতে পারেন ইনশাল্লাহ।
তারপর আমি যদি আরো ভিতর দিকে যাই, মূলত কাকাই কিন্তু সকল বাজেটে কাস্টমারদের জন্য ঘরগুলো তৈরি করে। যেমন এইখানে একটি বাজেট রেঞ্জের ঘর দেখতে পাচ্ছি,
এই তোমার হাতের ডান পাশে যেটা আছে বাবা, এটা খুব ভালো কাঠ, এটা ইকোলেক্টার আর লোহা কাঠের মিক্স আছে। এটার দাম আমি অনেক বেশি চাইছি। আজকে বাবা তুমি আমার ভিডিও কোনো সময় করো না, আজকে নতুন আসছো, ভিডিওটা যারা দেখবেন আমি একবার বড় একটা ছাড় দিয়ে দেবো, 2,60,000 থেকে 2,25,000 টাকা,
মানে 60,000 থেকে 25,000 টাকা, মানে অনেক ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাচ্ছেন এই ঘরের ক্ষেত্রে।
2,25,000 টাকা। হ্যাঁ,
নকশা কিন্তু আছে,
একবারে নকশা, দরজা জানলা সমস্ত নকশা করা,
মানে কম বাজেটের ঘরগুলোতে নকশা কিন্তু নর্মালি থাকে না, কিন্তু কাকা কিন্তু দিয়ে দিচ্ছে।
নর্মাল থাকে না। হ্যাঁ ইনশাল্লাহ।
এইখানে আরো একটি ঘর,
এটা মেহরাব, এটা সম্পূর্ণ লোহা কাঠ, এটা লোহা কাঠ বাবা, খুঁটি লোহা কাঠ, উপরে যা আছে এটা লোহা কাঠের ঘর। এটা প্রাইসটা একটু বেশি, এটা প্রাইসটা বাবা 3,20,000 টাকা।
এটা হচ্ছে 3,20,000,
হ্যাঁ, 3,50,000 থেকে 3,20,000
মানে এটাতে 30,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন।
ডিসকাউন্ট, 30,000 টাকা ডিসকাউন্ট।
আর এটাকে সোয়াতলা না একতলা?
এটা বাবা সোয়া তাহলে উপরে জানালা করে দিচ্ছি।
মানে নিচে দুই রুম, উপর হচ্ছে একটা রুম পেয়ে যাবে, সেক্ষেত্রে ইজিলি থাকতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
আর নকশা কিন্তু এই ঘরের ক্ষেত্রে আছে।
হ্যাঁ, প্রত্যেকটা ঘরের নকশা, দরজা জানালা সমস্ত নকশা করা।
আর এমনি তো অর্ডারি ঘরের কাজ চলছে অনেক,
হ্যাঁ, অর্ডার করে কাজ চলছে। এই যে এগুলি বাবা, এই ঘরটা নিব আমার শ্রীনগর 4 সোয়া বি, এটা টিন দিব হলো ডিউ টিন, তাদের মান খুব ভালো। এটা অর্ডারি ঘর, একবারে ফ্রেশ কাঠ, একবারে ফ্রেশ কাঠ।
আর একবার ফ্রেশ কাঠ দেখতে কিন্তু পাচ্ছেন।
তো বাবা আমি যে ঘরটা আজকে বিক্রি করছি, ওনাদের বাড়ি হলো চাঁদপুর, ওনারা ঘর নিতে আসছে, ওই যে ঘর ভাঙতে আসছে ভাই তো।
চাঁদপুর বিক্রি করেছেন আজকে একটি ঘর।
হ্যাঁ জি বাবা, হ্যাঁ
এই ঘরটা দেখতে পাচ্ছি, এই ঘরটা আপনারা চাঁদপুর আজকে বিক্রি করলেন।
ওনাকে সবার ডাক দেন।
কাস্টমারের সাথে আমরা কথা বলবো, এই ঘর সম্পর্কে জানবো। প্রথমে এটা কি টাইপের ঘর ছিল কাকা?
মিস কাঠের ঘর বলে, লোহা কাঠ প্লাস উকান লোহা আছে, কিছু নাইজেরিয়া লোহা আছে, আর বাদ বাকি হলো ইকোলেক্টার।
এটা কি খোলা বারান্দা ঘর ছিল?
হ্যাঁ, সামনে এটা আরেকটা আছিল, হয়তো ঘরটা ভেঙে লাগছে। একের ভিতরে দুই বাবা। এটা হইলো এখান থেকে একটা রুম, এখান থেকে একটা রুম, এটা দরজা, এখানে হলো খোলা বারান্দা,
ওকে, মানে এখানে খোলা বারান্দা ছিল, আবার এখানে রুম বারান্দা,
রুম বারান্দা, উপরে দুই রুম, ভিতরে দুই রুম, এটা ফুল দেড়তলা ঘর, মিস কাঠের ঘর।
আর মিক্স কাঠের। মানে এটার বাজেট খুবই কম।
হ্যাঁ বাবা, এটা বাজেট আমি এই যে আমার মামার কাছে বেচছি, এরা মামা বাইক আসছে, এখন সাথে তুমি কথা বলো।
আমরা সরাসরি কথা বলবো এখন।
হ্যাঁ সরাসরি কথা বলো। আরেকটা বলি, এই ঘরটা বাবা আমরা 4,50,000 বিক্রি করার মতো আমি একটা টার্গেট নিয়েছিলাম। পরে আমার এই দাদাই বলে, আর একটু গরিব মানুষ, চর এলাকায় থাকে। পরে দাদা আমি একটু ছোটো ঘর নেব, দাদা ছোটো ঘর নিয়েন না, ছোটো ঘরের দামে আপনার বড় ঘর দিয়ে দেবো। একালে আমি ট্রলার দিয়া, গাড়ি দিয়া, লেবার মিস্ত্রি সম্পূর্ণ খরচ আমার 3,80,000 টাকা বিক্রি করছি। একবার 5 লাখ টাকার ঘর 3,80,000।
3,80,000 টাকা। তো দর্শক, এখন আমি কথা বলবো এই পিছনের ঘরটা যে ভাই আজকে ক্রয় করলেন তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। তো আজকে তো আপনারা হচ্ছে ফারুক কাকার থেকে এই ঘরটা নিয়েছেন পিছনের, আর আপনারা কোথা থেকে এসেছেন?
জি, আমরা চাঁদপুর থেকে আছি, চাঁদপুরের রাজারাজেশ্বরী ইউনিয়ন থেকে আসছি।
তো এত দূর থেকে এসেছেন, লৌহজংয়ে যে এই ধরনের ঘর পাওয়া যায় এই খোঁজ কিভাবে পেয়েছেন?
আসলে আমরা ইউটিউব থেকে দেখছি, ওরা ডিজাইন দেখে তারপরে এখানে আসা আমাদের।
ওকে, তো আসলে ঘর তো অনেকে তৈরি করছে এই এলাকাতে, তার কাছে আসার উদ্দেশ্যটা কি?
না দেখছি কয়েক জায়গায় দেখছি, দেখার পরে দেখছি যে কোথায় কাজে হয়তো অনেকের সাথে অনেকের মিল হয় না। তো আঙ্কেলের সাথে মাশাআল্লাহ দেখছি দাঁড়িয়ে দাঁড়িয়ে আসে, বয়স্ক লোক, কোথায় কাজে একটু মিলছে না, ঠিক আছে, তারপরেও কথায় কাজে মিলে গেছে, কথায় কাজে মিলছে।
দাঁড়িয়ে তো যেমন তেমন, মূল কথা হচ্ছে কথা কাজে মিল আছে। তো কি টাইপের ঘর নিলেন?
আচ্ছা, ঘর তো বারিন্দা হলা, ঠিক আছে, এক সাইডে রুম আছে আর এক সাইডে আপনার জলসার মতো বসার মতো জায়গা, বসার মতো।
এটা কত টাকা দিয়ে কিনেছেন? কাকা তো একটু আগে বললো, আপনার মুখ থেকে শুনবো।
এটা তো হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কাকা আঙ্কেল তো বলছে, কিন্তু ঘরের তো প্রাইস অনেকেই চাইছিল, তারপরও আমাদের দূরে থেকে আসার কারণে আর কি একটু আমাদের ডিসকাউন্ট দেওয়া হয়েছে। তো মোটামুটি আলহামদুলিল্লাহ 3,80,000 টাকা দিয়ে আমরা নিচ্ছি।
3,80,000।
জি
তো অনেকেই তো এই ভিডিওটা দেখবে, এখন তাদের উদ্দেশ্যে কি বলা যায় কাকার কাছে আসার জন্য?
অবশ্যই আশা করি ইনশাল্লাহ এই ঘর নেওয়াতেও 2, 4, 5 জন কাস্টমার অবশ্যই আসবে, অবশ্যই।
কথা কাজে মিল পাবে। ওকে, তো কষ্ট সময় দিলেন, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো কাকা, এতক্ষণ আমরা এই খোলার ঘরগুলো দেখালাম, এখন আমরা সোজা আপনার বাসায় গিয়ে বাকি ঘরগুলো দেখাবো।
হ্যাঁ মেহরাব, আমি এরকম তো 3-4 জায়গায় ঘর তুলি, সব তো দেখা সম্ভব না বাবা, কিন্তু অল্প সময়ের মধ্যে, কারণ পুরো ভিডিও অনেকে দেখে না, অল্প সময়ের মধ্যে আমার কাছে বর্তমানে 21টা ঘর আছে এরকম 3 জায়গায়। সম্মানিত দর্শক, 3টা ঠিকানা আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। কলাবাগান কাঠপট্টি, ওখানে আমার নিজের 3 কাঠের দোকান আছে। আমার ছেলের নাম হলো হৃদয় সাগর এন্টারপ্রাইজ, আমার প্রতিষ্ঠানের নাম। এই ঠিকানা যোগাযোগ করবেন। এটা হলো লৌহজং থানা, মুন্সিগঞ্জ জেলা, হলপট্টি হল রোড, বড়নপাড়া, একবারে মেইন রোডের পাশে।
একবারে মেইন রোডের পাশে কিন্তু।
আপনার গাড়ি থেকে নামলেই বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসবেন। এটা ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেটের সামনে থেকে গাংচিল গাড়ি প্লাস ইলিশ গাড়ি ওখান থেকে ছাড়ে। আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, কোনো প্রতারণা ঠকবেন না, কোনো দালালের মাধ্যমে না। আমি নিজেই এটা প্রতিষ্ঠার মালিক, ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। এখন আমার বাড়িতে আমি কিছু ঘর আপনাকে দেখাইবো।
তো আপনার আরো একটি খোলা আমরা এখন চলে আসলাম। এইখানে নাক বারান্দাওয়ালা অসাধারণ একটি ঘর দেখতে পাচ্ছি।
হ্যাঁ ম্যাডাম, এটা 6 রুমের ঘর, সম্পূর্ণ লোহা কাঠ, 6 রুমের ঘর, শুধু এক সিট পাটাতন ছাড়া 21 যে সম্পূর্ণ লোহা কাঠ।
উপরের ফ্লোরটা বাদে সম্পূর্ণ লোহা কাঠ এটা।
জি জি বাবা, সম্পূর্ণ লোহা কাঠ।
আর ঘরটা কিন্তু বিশাল বড়, কত ফিট বা কত ফিট এটা?
এটা হলো আগের যে গৃহস্থকে 38 বন্ধ আসছিল বাবা, এটা 38 বন্ধ, সামনে 10 ফুট টিনের বারান্দা, মেইন ঘরে 10 ফুট টিনের চালা ওটাও দিছি।
মানে টিনের চালাটাও বড়,
হ্যাঁ, এগুলো ম্যাডাম 3টা বেড়াই নকশা করা, 4-5 খুঁটি লাগানো বাবা। এই ঘরটা একটা এমন একটা জায়গায় উঠানো, এখানে পানি হয়ে গেছিলো গা আধা গিরা, এই জায়গায় পানি। দেখো আরেকটা জিনিস দেখে বাবা, এই যেগুলো আছে না, দেখো এটির প্রত্যেকটা 5 শোয়া লাগানো আছে।
মানে খুব মোটা মানের দেওয়া।
হ্যাঁ, এটি তো ঘরটা থাকবে এদের উপরে, অনেকে চিকন লাগায় দেখে। 3টা বেড়া লোহা কাঠ, এই নকশা করা, সম্পূর্ণ লোহা কাঠ,
আমি একটু দেখাই, সামনের বেড়াতেও নকশা আছে, সাইডের বেড়াতেও নকশা আছে, তিনটা বেড়ায় নকশা মূলত।
ওই সাইডেরও নকশা আছে। হ্যাঁ
আর আমরা হচ্ছে একটু নকশাটা দেখাই কত সুন্দর, দরজার নকশাটা তো আরো সুন্দর।
হ্যাঁ বাবা, এটা আনকমন একটা নকশা।
তো আমরা একটু এই ঘরের ভিতরে যাই, চলুন। তো আমরা হচ্ছে এই ঘরের ভিতরে চলে আসলাম। এখানে হচ্ছে ইট প্রুফ ফর্ম দেওয়া, ঘরে
হ্যাঁ, এটা হিট ফর্ম দেওয়ার সামনে যে এখানে একটা বারিন্দার একটা, এটা পার্টিশনের বেড়া,
পার্টিশনে বেড়া তৈরি করাই আছে এখন।
অবশ্যই বেড়া তো
আর এইগুলার কারণে হচ্ছে 6 রুম টোটাল করা যায় এই ঘরে।
6 রুম করা আছে অলরেডি, 6 রুম করা আছে। পিছনে ভিতরে যে ভিডিও এই দেখো।
ওকে, ভিতরে যদি আমি একটু দেখাই, ভিতরেও কিন্তু পার্টিশন অলরেডি এখানে করা আছে।
হ্যাঁ হ্যাঁ
এখানে পার্টিশন দিলে আরো 2টা রুম হবে।
হ্যাঁ, এই যে বাইশা গুলি দিছে বাবা, এটা কোনো ঘরে আমি দিই না, এটা দোতলা ঘরে বাইশা উপরে।
এগুলো হচ্ছে ঝুল বারান্দালা ঘরের বালিশ আর কি।
জি জি, উপরে লড়াগুলি আছে, এগুলি 4 4 3।
লড়াগুলো খুবই ঘন ঘন দিয়েছেন,
এই যে দুটা টানা পার করে এটি ম্যাডাম, এটি বলে আমরা সোয়া পার।
সোয়া পায়।
এটা আছে তোমার 4 5, এত মোটা দিচ্ছে উপরে 100 লোক যদি দাঁড়ায়, এটা কোনোদিন আপ ডাউন করবে না।
আর এই যে সিঁড়ি হচ্ছে এটা তৈরি করা আছে এখানে, জাস্ট এখান দিয়ে ফিটিং হবে সিঁড়িটা, টানা সিঁড়ি।
হ্যাঁ, সিঁড়িটা লোহা কাঠের সমস্ত নাই। হ্যাঁ, এটা ফিরে হবে টানা সিঁড়ি।
আর উপরে বর্ডারটা তো কাকা অনেক চড়া লাগছে।
হ্যাঁ, এই জন্য এটা দোতলাই করতে পারবে। এটা যদি কেউ যদি চায় উপরে 11টা লড়া বাড়াই দিলে এটা দোতলা হয়ে যাবে, ঝুল বারিন্দা হয়ে যাবে।
ওকে, এই ঘর সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম, এখন বাইরে গিয়ে প্রাইস সম্পর্কে ধারণা দিব।
ঠিক আছে।
তো কাকা, তখন আমরা এই ঘরটা দেখলাম নাকবারান্দালা লোহাঘাটের 6 রুমের ঘর।
হ্যাঁ, 6 রুমের ঘর।
এই ঘরের প্রাইসটা কেমন?
এটা বাবা আমি দাম চাই 9 লাখ টাকা এতদিন চাইছি। এটা আমি অন্য একটা জায়গায় ঘর তুলছি, কিছুদিন আগে বৃষ্টি দেখা নাই, ঘর তলায় গেছিলো।
এটা বাবা যেই লোহা, এটা 100 বছর লাইফ গ্যারান্টি, 6 রুমের ঘর, এক সিট পাটাতন ছাড়া সম্পূর্ণ লোহা কাঠ, 6 রুম অবশ্য করা আছে। এটা বাবা আজকের কথা তোমার ইজ্জতে এটা আমি 7,20,000 টাকা, 7,20,000 টাকা।
7,20,000, মানে যা বলছেন সেক্ষেত্রে তো আরো বেশি প্রাইস হওয়ার কথা,
যদি দূর থেকে কেউ আসে তাকে আমি ইজ্জত করবো, আর ইজ্জত করবো।
আরো ইজ্জত করবেন এখান থেকে।
এটা আমার বেচারা
ওকে, তো এই ঘরটা এমনিতে মিক্স কাঠ দিয়ে নিলে কেমন পড়বে?
বাবা, এটা মিস কাটা নিলে দাম পড়বো 3,80,000 টাকা।
ওকে, আপনার যে সিঙ্গেল ঘরগুলো আছে সেগুলো আমরা দেখাবো, চলুন।
ঠিক আছে, এরকম 5 জায়গায় আমার ঘর আছে।
তো এখানে হচ্ছে আরো কতগুলো সিঙ্গেল ঘর আছে, আমরা একে একে একটু ধারণা দিয়ে দিব এগুলোর। প্রথমে পিছনে এই ঘরটা দেখবো কাকা, এটা কি টাইপের ঘর?
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, এটা মিস কাট, এটা আমার নিজ বাড়িতে ঘর তুলি বাবা। এটা একটু কম প্রাইস, এটা লোহা কাঠ, সামনে বেড়াটা লোহা কাঠ, আরেকটা দুইটা বেড়া লোহা কাঠ আছে, খুঁটি লোহা কাঠ, 22 লোহা কাঠ। এটা মিস কাঠ, I 21 বন্ধ,
মানে 21 বন্দর মিক্স কাঠের ঘর, বাজেট কম এগুলোর।
বাজেট কম বাজেটে।
আর এগুলো কিন্তু সুন্দরভাবে নকশা করা আছে। আর ভিতরে হচ্ছে কয় রুম করা যাবে এগুলোতে?
এটা বাবা 4 রুম কথা, ফুল দেড়তলা ঘর।
সিঁড়ি তৈরি করা আছে, এখান দিয়ে সিঁড়ি হবে।
হ্যাঁ, 4 4 খুঁটি লাগানো আছে।
4 4 খুঁটি, যদি এখান থেকে একটু দেখাই, খুঁটিগুলো হচ্ছে 4 বাই 4।
হ্যাঁ, 4 বাই 4।
এই ঘরগুলো হচ্ছে আপনার 23 বন্দর, 18 বন্দর পর্যন্ত নিতে পারবে অর্ডার দিয়ে,
হ্যাঁ, যে কোনো ঘর আপনার অর্ডার করবেন, একবারে আয় 15 থেকে শুরু করে আয় 40 আর 50 বন্ধ ঘর আমরা বানাইতেছি।
মানে বিশাল বড় বড় ঘর করতে পারবেন।
বিশাল বড়, ওই যে আমি গাজীপুর বিশাল বড় ঘর বানাইতেছি বাবা।
এই ঘরের প্রাইসটা কেমন কাকা?
এটা প্রাইস হলো বাবা 2,30,000 টাকা। আরেকটু ইজ্জত করবো, আরও অনার করে দেবো।
আর এই যে এই পাশে একটি ঘর দেখতে পাচ্ছি, এটা কি টাইপের ঘর?
এটা 23 ঘর, আয় 23 বন্ধ, ফুল দেড়তলা। এটা বাবা সম্পূর্ণ লোহা কাঠ, নিচের পাটাতন লোহা, পূর্বের এক সিট পাটাতন ছাড়া সম্পূর্ণ লোহা কাঠ। এটা পুরা বডির মধ্যে 4-5 কাঠ লাগানো আছে দৌড়বিতে। এটার প্রাইসটা একটু বেশি।
এটার প্রাইসটা কেমন?
এটা প্রাইসটা বাবা আপনার দাম চাই 6,50,000। আজকে তোমার জন্য তুমি আসছো বাবা, ভিডিওটা করতেছো, দেশ ও বাইরে থেকে যারা দেখবেন। এটা সম্পূর্ণ লোহা কাঠ, 4-5 খুঁটি লাগানো আছে,
আর ভিতরে স্পেসটা দেখুন কত বড়।
বিশাল বড়। এটা 10 ফুট টিনের ছানি দেওয়া বাবা।
আর এই যে এখান দিয়ে সিঁড়িটা হবে,
হ্যাঁ ম্যাডাম, এই যে সিঁড়ি লাগা, এই যে সিঁড়িটা
সম্পূর্ণ লোহা কাঠের সিঁড়ি হবে, চাইলে হাতও সহ আপনারা অর্ডার দিয়ে নিতে পারবেন।
দিয়ে অবশ্যই দেবো। এটার মধ্যে হাতল নৈশা যা লাগে একো জেট, 1 টাকা টিনকেও আপনার কেউ কিনবেন না।
ওকে, তো কাকা এই ঘরের প্রাইসটা কেমন যাচ্ছেন?
এটার মধ্যে ম্যাডাম 4-5 খুঁটি লাগানো আছে। এই পাটাতন ছাড়া সম্পূর্ণ লোহা কাঠ, উপরে পাটাতনটা ফিটনেসটা ভালো, এটাও বাবা লোহা কাঠের মতো টিকবে। এই কটার দাম আজকের জন্য তোমার জন্য 5,60,000 টাকা।
মানে যেহেতু এটা মানসম্মত একটি ঘর, সেই অনুযায়ী দাম এটার।
একবারে মানে 100 বছর গ্যারান্টি। এই যে তুমি খুঁটিগুলো দেখা বাবা, হ্যাঁ 4-5 খুঁটি, এটা 4-5 খুঁটি, একটা খুঁটি 3 জন লাগবে নিতে।
খুঁটিতে আবার ডিজাইনও আছে কিন্তু। ওকে,
উপরে আরেকটা বর্ডার দেওয়া আছে।
উপরে মোটা বর্ডার এটা তো দেওয়া।
হ্যাঁ, তুমি তো লম্বা মানুষ, তুমি বাঁচবে না, এর চেয়ে বেশি লম্বা হলে বাঁচবে না। উপরে স্পেশাল বর্ডার দেওয়া আছে।
তো আমরা এই ঘর দেখালাম, এখন হচ্ছে এইখানে আরো একটি সিঙ্গেল ঘর আছে।
হ্যাঁ, এটা মিস কাট, এটা 38 বন্ধ।
কি টাইপের ঘর এটা? কত বলতো সাইজ?
এটা হলো উপরে বেড়া 5 ফুট, নিচে 6 ফুট। এটা 6 6 থেকে 1.5 তলা একটু কম আছে,
তো এইটা হচ্ছে মানে মিক্স কাঠের ঘর, যেহেতু প্রাইস তো একটু কম হবে।
অবশ্যই কম। এটা বাবা এটা হলো 38 বন্ধ তো, এটা 10 ফুট টিনের ছানি দেওয়া, এটা 2,55,000 টাকা।
আর সাক্ষাৎ আসলে অবশ্যই অনার করবেন।
আর অনার করবো।
আর যারা নাকি কাঠের ঘরের ব্যবসা করে তারা কিন্তু কাঠের ঘরগুলোতে থাকে। এটাই তো আপনার থাকার ঘর,
হ্যাঁ জি বাবা, এটা আমি নিজে থাকি, আমার ব্যক্তিগত ঘর। যদি এরকম কেউ বানিয়ে নিতে চায়, এগুলি 3 পুরুষের ঘর, 3 পুরুষ চাই বাবা।
তিন পুরুষের ঘর।
এগুলি মেহরাব, এটা হলো ওকান লোহা, সম্পূর্ণ ঘরটা ওকান লোহা। এটা আমি নিজে থাকি বাবা, এটা যে কোনো মানুষের নিতে চাইলে আমি সব বানিয়ে দিতে পারবো।
কত বছর রয়েছে আপনার এই ঘরের?
এটা তিনতলা কাঠের ঘর, তিনতলা এটা বাবা।
তিনতলা কাঠের ঘর।
হ্যাঁ, এটা আমি আজকে 4 বছর ধরে থাকি। যদি এরকম কেউ আমার থেকে অর্ডার নিতে চায় যোগাযোগ করবে, স্ক্রিনের নাম্বারে আমি বানিয়ে দেবো।
এরপর হচ্ছে আমরা আরো একটি বারান্দালা ঘর দেখব। এটা হচ্ছে একতলা বারান্দালা ঘর, সোয়াতলা, মানে উপরে থাকা যাবে।
এটা সোয়াতলা বারিন্দা, হ্যাঁ অবশ্যই থাকা যাবে।
এই যে দেখুন, এইখানে কিন্তু ঘরের কাজ চলছে এখন। এটা কি কাঠ দিয়ে তৈরি করেছেন?
এটা মিস কাঠ, এই যে সামনে বেড়া লোহা কাঠ, খুঁটি লোহা কাঠ, বাইশা লোহা কাঠ, মানে এটা মিস কাঠ বলি আমরা। আসলে বর্তমান সময় মেহরাব ব্যবসা অবস্থা খুব খারাপ বাবা। 30 বছর অভিজ্ঞতা ব্যবসা করি, বয়স হয়ে গেছে গা। আলালের সামনের মাসে 1 তারিখে আমি যাই হজে যাইতেছি, ছেলেকে বুঝাই দিয়ে যাইতেছি। এখন আবার এই লোকজনগুলি চালানোর জন্য বাবা ব্যবসা একবারই নাই, তো কোনো রকম একটা করে 5-10 হাজার টাকা লাভ হয়, আর ওরা জানি চলতে পারে, এই জন্য আমার এই ব্যবসাটা করা।
সেক্ষেত্রে যে এই ঘরটাতে কয়টা রুম হবে?
এটা বাবা 6 রুম করা যাবে, 6 রুম অবশ্যই 6 রুম, 10 ফুট টিনের ছানি বারিন দেওয়া, ঘরের ভিতরে 10 ফুট টিনের ছানি দেওয়া।
6 রুম, এটা তো করতে পারবে। চৌকাঠের কাঠটাও কিন্তু অনেক মোটা দেওয়া আছে দেখুন।
হ্যাঁ, এটা দরজা লোহা কাঠের, এগুলি নকশা করা, এগুলি এখানে উঠবে, এটি এটা এখানে, হ্যাঁ জানালার জন্য এগুলি।
এটা হচ্ছে জানালার জন্য না? ওকে, সেক্ষেত্রে এটা খুবই হেভি মানের ঘর করেছেন।
হ্যাঁ
আর ঘরের কাজ হচ্ছে দক্ষ মিস্ত্রিরা করছে এখন না?
মেহরাব, ওই একজন হিন্দু লোক, ওর বাড়ি কোটালীপাড়া মাদারপুরের দিকে, আজকে 30 বছর ধরে ওই অভিজ্ঞত মিস্ত্রি, ওর মাধ্যমে 10 জন লোক কাজ করে, প্রত্যেকটাই আমার দক্ষ কারিগর কাজ করাই। অনেকে আছে মেহরাব, এই যে যে জোড়াটি আছে না, কি বলে, এই যেটি, এটির মধ্যে গর্বে গর্বে দিয়ে দেওয়া, প্রত্যেকটা বাঁশের বিন দিয়া খিল দিয়া এখানে দেওয়া আলবিন করে দিছি।
আলবিন করে দেন। ওকে, সেক্ষেত্রে কাকা যে এই টাইপের ঘরগুলো প্রাইস কেমন হয়?
এটা মেহরাব মিস কাট তো, এটা আমি একটু কম টাকায় উঠেছি, সাধারণ মানুষের কিনতে পারে বাবা। এটার দাম এমনি যদি আমি দাম চাই 5 লক্ষ, আজকে তোমার জন্য একটা বিশাল ছাড় 4,20,000 টাকা, 4,20,000, 6 রুম করে দেবো।
4,20,000। 6 রুম করে দিবেন, সেক্ষেত্রে 4,20,000 টাকা।
হ্যাঁ, 4,20,000 টাকা
আর এছাড়াও যে কোনো ডিজাইনের ঘর অর্ডার দিয়ে আপনার কাছ থেকে বানাতে পারবে।
ইনশাল্লাহ। আমি বাবা শোনো, আজকে দেখাইলে আমি 17-18টা ঘর দেখাবো, এত বড় ভিডিও কেউ দেখবে না। আপনারা দেশ ও দেশের বাড়ি থেকে দেখতেছেন, আমার অনেক ভিডিও দেখছেন। আজকে মেহরাবের মাধ্যমে এই ভিডিওটা দয়া করে একটু শেয়ার দিবেন, লাইক দিবেন, কমেন্ট দিবেন। আমি জানি আপনাদের মাধ্যমে আমি কিছু ঘর বিক্রি করতে পারি। আপনারা দেশের বাইরে যারা আছেন, দেশে যারা আছেন সরাসরি আমার সাথে যোগাযোগ করে দিবেন। ইনশাল্লাহ আমি ঠকাইব না, আমি ঠকের ব্যবসা করি না, হারাম খাইও না, হারাম ব্যবসা করি না। দয়া করে আমার সাথে যোগাযোগ করবেন, আমার 3টা নাম্বার দেওয়া থাকবে। হয়তো আমি দেশে থাকবো না, আমি চলে যাবো দেশের বাইরে, আমার ছেলেগণ নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ঠকবেন না। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।